আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to my channel Rakhi's Multi Kitchen. Rakhi's Multi Kitchen থেকে প্রতিদিনকার মতো আমি আপনাদের সাথে আছি রাখি ইসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দুই ডিমের একদম পারফেক্ট মেজারমেন্ট সহ বাচ্চাদের সবচেয়ে পছন্দের চকলেট পাউন্ড কেকের রেসিপি। এই রেসিপিটি একবার দেখলে আপনারা অবশ্যই পারফেক্টভাবে এই চকলেট পাউন্ড কেকটি বাসায় তৈরি করে ফেলতে পারবেন। আর যদি একবার তৈরি করেন তাহলে এটিকে বারবার তৈরি করার জন্য বায়না ধরবে বাচ্চারা। তো আর দেরি কিসের, চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। কেকটি তৈরি করার জন্য প্রথমে আমি রুম টেম্পারেচারে থাকা দুটি ডিমকে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এখানে আমি যেহেতু pound cake বানাবো তার জন্য ডিমগুলোকে কুসুম সহই নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি এবং দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ তেল। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিবেন এবং তেল কিন্তু 1/3 কাপ পরিমাণই দিতে হবে। এবার আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে এই ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে আপনারা আমাদের ঘরে যে ডাল ঘুটনি থাকে সে ডাল ঘুটনির সাহায্যেও এই কাজটা করে নেবেন, তবে সেক্ষেত্রে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। কিন্তু আমি 3 থেকে 4 মিনিট যাবৎ এভাবে বিট করে নিয়েছি। বিট করার পর আমার ফোমটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার আমি এখানে শুকনো উপকরণগুলোকে চেলে দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে আমি সবগুলো উপকরণকে ভালোভাবে চেলে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো উপকরণকে ভালোভাবে চেলে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার আমি এই শুকনো উপকরণগুলোর সাথে ডিমের যে ফোমটা তৈরি করেছি সেটার সাথে ভালোভাবে মিশিয়ে একটি কেকের ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প অল্প করে ভালোভাবে সবগুলো উপকরণকে মিশিয়ে নিচ্ছি। এভাবে ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কফি। এখানে আমি 1 চা চামচ উষ্ণ গরম পানির মধ্যে আমি হাফ চা চামচ কফি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এই স্টেপটি আপনারা অবশ্যই ফলো করবেন, এতে করে কেকের মাঝখানে চুপসে যাওয়ার যে সম্ভাবনাটা থাকে সেটা কিন্তু আর থাকে না। এটি দেওয়ার ফলে cake কখনোই মাঝখান থেকে চুপসে যাবে না। এটি দেওয়ার পর আমি কিন্তু ভালোভাবে ব্যাটারটাকে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি ব্যাটারটাকে মোল্ডে ঢেলে নিব। এখানে আমি যে মোল্ডের মধ্যে কেকটাকে বেক করব সে মোল্ডে কিন্তু বেকিং পেপার বিছিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি যেন মোল্ড আউট করতে ইজি হয়। এবার কিন্তু সম্পূর্ণ ব্যাটারটা আমি এই মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি উপর থেকে কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি।
এটি সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে না দিলেও পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে এই বাদামটি দিলে বাইটে বাইটে যখন এই বাদামগুলো কামড়ে পড়ে খুবই ভালো লাগে আমার কাছে, তাই আমি এখানে দিয়ে দিলাম। উপর থেকে বাদাম দেওয়া হয়ে গেলে এবার আমি এই মোলটাকে কিছুটা ট্যাপ ট্যাপ করে নিব, যেন কোনো প্রকার বাষ্প ভিতর যদি থেকে থাকে সেগুলো যেন বের হয়ে আসে। এবার আমি কেকটিকে বেক করতে নিয়ে যাব। তার জন্য চুলায় আমি আগে থেকে একটি হাঁড়ি বসিয়ে তার মধ্যে স্ট্যান্ড দিয়ে এটাকে 10 মিনিটের মতো প্রি হিটে রেখেছিলাম। এবার এখানে কেকের মোলটিকে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 40 থেকে 45 মিনিট যাবৎ আমি এটিকে চুলার আঁচ হাই টু লো ফ্লেমে রেখে আমি এই কেকটিকে বেক করব। হাঁড়ির ভেতর থেকে যেন কোনো প্রকার গরম বাতাস বের না হতে পারে তার জন্য আমি উপর থেকে একটি পুতা দিয়ে দিয়েছিলাম। 40 থেকে 45 মিনিট পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার কেকটি কিন্তু খুবই ভালোভাবে বেক হয়ে গিয়েছে। এবার আমি একটি টুথপিকের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কেকটি কিন্তু ভিতর থেকেও খুবই ভালোভাবে বেক হয়েছে এবং কেকটি দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এবার আমি কেকটিকে মোল্ড আউট করব, তার জন্য ছুরির সাহায্যে আমি সাইড থেকে কেকটিকে খুলে নিচ্ছি। এই তো ফ্রেন্ডস, একদম বেকারি স্টাইলে আমার chocolate pound cake কিন্তু একদম রেডি। এটিকে এবার আমি আপনাদেরকে কেটে স্লাইস করে দেখিয়ে দিচ্ছি।
আর কেকটি যে কতটা পারফেক্ট হয়েছে আপনারা যদি আমার সম্পূর্ণ রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন।
এটি কিন্তু খেতেও অসম্ভব মজার হয়। আপনারা যদি একবার বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু একদম বুঝবেন না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা এই কেকটি বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। সকালের নাস্তা কিংবা বিকেলের নাস্তা ছোট থেকে বড় সবারই কিন্তু পছন্দের এই কেকটি, স্পেশালি ছোটদের তো খুবই পছন্দের এই কেকটি। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই পরিবেশনা খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে আর আমাকে সাপোর্ট করতে চাইলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি যদি এই সম্পূর্ণ ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি করে থাকি তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি রাখি ইসলাম, আজকের মতো বিদায় নিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।